আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সম্রাট সাউন্ড বিডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আবারও চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো এখন যে আপনারা সেটটা দেখতে পাচ্ছেন, এটা আপনার সবারই পরিচিত একটা সেট। যারা প্রফেশনাল সাউন্ড সিস্টেম মাইকের প্রোগ্রাম করে থাকেন তারাই মূলত এই সেটগুলো চিনে থাকবেন। তো এই সেটটার বিস্তারিত আলোচনা করব, ভিতরের কন্ডিশন প্লাস দাম সহ বলে দিব। আপনারা যারা নেবেন বা নিতে ইচ্ছুক অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আশা করি বিস্তারিত আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। আর নিয়মিত যদি আমাদের এই রেগুলার ভিডিওগুলো আপনারা দেখতে চান, আমাদের ইউটিউব চ্যানেল সম্রাট সাউন্ড বিডি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার বেল আইকনে ক্লিক করে দিবেন। আর ফেসবুক থেকে দেখতে চাইলে আমাদের ফেসবুক পেজ দেওয়ানগঞ্জ সাউন্ড এবং সম্রাট সাউন্ড জামালপুর এই পেজটা ফলো করে দিবেন, ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে প্রতিনিয়ত ভিডিওগুলো ছাড়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন। তো এই সেট সম্পর্কে নতুন করে কি বলবো, এটার মডেল হইল আহুজা SPA 10,000, 10,000 মডেল, 1000 ওয়াট, আপনার মনো সেট ডাইরেক্ট 1000 ওয়াট। তো দেখতে পাচ্ছেন সেটের ভিতরের কন্ডিশন। তো যতটুকু সম্ভব হইতেছে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব, বাকিটুক দেখার ইচ্ছা হইলে সরাসরি আপনারা আমাদের লোকেশনে চলে আসবেন। আমাদের লোকেশন জেলা জামালপুর, থানা দেওয়ানগঞ্জ। আমাদের দোকানটা হইল বেলতলি বাজার রেলগেট। আর দূর থেকে যে ভাইরা আমাদের ভিডিওগুলো দেখেন বা দেখতেছেন, আপনাদের লোকেশন যদি অনেক দূরে হয়ে থাকে, যদি আসতে প্রবলেম হয়, সেই ক্ষেত্রে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে বাংলাদেশের 64 জেলায় আপনারা আমাদের থেকে মালামালগুলা সংগ্রহ করতে পারবেন। তো যতটুকু দেখানো যাইতেছে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা ফুললি ফ্রেশ কন্ডিশন একটা সেট, কোনো রকমের কাজ কাম হয় নাই, একদম প্রপারলি ফ্রেশ কন্ডিশন সেট। এটা আহুজার বুস্টার একটা এমপ্লিফায়ার, 1000 ওয়াট। এই সেট সম্পর্কে নতুন করে কিছুই বলার নাই, যে ভাইরা বিগত দিনে চালাইছেন বা এখনও চালাচ্ছেন আপনারা জানেন এই সেটগুলোর সাউন্ড কোয়ালিটি কেমন, এগুলার প্রেশার কেমন, এগুলা কি পরিমাণ মাইকের জন্য সাউন্ড কোয়ালিটি প্রডিউস করে থাকে। আর মাইক জগতে আহুজার উপরে কোনো সেট নাই। যারা মাইকের বিজনেস করেন, প্রফেশনাল বিজনেস করেন যারা মাইকের, তারাই জেনে থাকেন। অন্যান্য ব্র্যান্ডের সেট ভালো, খারাপ বলতেছি না, কিন্তু মাইকের জন্য কোয়ালিটির সেট হইলে আহুজার উপরে কোনো সেট হয় না। এটা fully fresh condition silicon ট্রানজিস্টরের সেট, এটা আপনার কোনো রকমের কাজ কাম হয় নাই। তো এটা আপনারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আর সেটটার দাম পড়বে 65,000 টাকা ফিক্স দাম। 65,000 টাকা দিয়ে আহুজার 1000 ওয়াট সেট পাইতেছেন। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। অনেক ভাই কি করেন, অল্প একটু ভিডিও দেখে ফোন দেন, ভাই এটার কন্ডিশন কি, ভিতরে ছবি দেন, কাজ করাইছেন কিনা। ভাই আপনাদের জন্যই সেটটা খুলে ভিডিও করে দেখাইতেছি, যাতে করে আপনাদের মনে কোনো কনফিউজ না থাকে। তো যতটুকু দেখানো গেছে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, বাকিটুকু দেখার ইচ্ছা হলে লোকেশনে চলে আসবেন। আর এছাড়াও কোনো ভাই যদি সাউন্ড সিস্টেম লাইটিংয়ের সম্পূর্ণ দোকান বিক্রি করতে চান, অবশ্যই যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশের 64 জেলায় সেকেন্ড হ্যান্ড সাউন্ড সিস্টেম ক্রয় বিক্রয় দুটোই করে থাকি। চাইলে কিনতেও পারবেন, আবার চাইলে আপনারা আপনাদের দোকানের সম্পূর্ণ মালামাল বিক্রিও করতে পারবেন। আর এই সেটটার দাম পড়বে ফিক্সড দাম 65,000 টাকা। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।